দাদু যেটা পাট কাটতেছে। এদিক দিয়ে, এদিক দিয়ে।
নমস্কার বন্ধুরা, শিখাই দীপায়ের আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমার হাতে আছে মোচা, আর এখানে আমরা মাঠের মধ্যে চলে এসেছি কলা বাগানে। আর ওইখানে যে চাষ হচ্ছে দেখুন, মাঠের জমিতে, কলা বাগানের পাশেই জমিতে চাষ হচ্ছে। হয়তো কথা শুনতে একটু প্রবলেম হবে, কিন্তু দেখে তো আমার খুব ভালো লাগছে। সকাল সকাল মাঠে এসে চাষ হচ্ছে সেটা দেখছি। আজকে হবে মোচা মাছের মুড়োর ঝগড়াঝাটি। ঝগড়াঝাটি কেন বলছি? মোচা তো বলে যে আমি তো হতে পারতাম নিরামিষ কবিরাজি, তো মোচা মাছের সঙ্গে ঝগড়া করছে। মাছ বলছে আমায় নিয়েই বা কেন এত ঝগড়াঝাটি, আমি কিসে কম যাই, তাহলে আমার কেন এত দাম নাই? সেই কথাই ঝগড়াঝাটি তো অনেক হলো, তো মাছ মোচার ঝগড়াঝাটি না করে এখন আমরা চলে যাব সোজা রান্নাঘরে, না হলে সবাই খাবে কি, তাই না বলুন? চলুন চলুন তাড়াতাড়ি রান্না করতে যাওয়া যাক। ওখানে আমাদের জমির পাট কাটা হচ্ছে, অর্ধেকটা কাটা হয়ে গেছে, আমরা দেখতে এসেছিলাম তাই।
মাঠ থেকে মোচাটাকে কেটে তো বাড়ি পর্যন্ত নিয়ে আসলাম। এবার মোচাটাকে তো মাঠ থেকে মোচাটাকে তো কেটে বাড়ি পর্যন্ত নিয়ে আসলাম। এবারে তো মোচাটাকে জামা প্যান্টগুলো খুলে ভালো করে চান তো করাতে হবে, তার জন্য আমি এখন মোচাটাকে ভালো করে বেছে নেব। এই নৌকাগুলো নাও, এই দেখো নৌকা, হে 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 হে, না না না, নৌকা না, তাড়াতাড়ি। এই যে এবারে আমি এইভাবে, এই যে এইভাবে বেছে নেবো ভালো করে সব কটাকে। মনে দিও না তুমি, তুমি তো বাঁচতে পারছো না। তো এই যে আমার মোচা বাছা হয়ে গেছে পুরোপুরি, এখন আমি মোচাটাকে ভালো করে ধুয়ে নেব। মোচাটা এখন আমি গরম জলে সিদ্ধ করে নেব। আমার মোচা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। মোচা রান্নার জন্য আবারও সেই দিয়ে দিচ্ছি সরিষার তেল, কিছু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা, মোচাগুলো দিয়ে দিলাম সিদ্ধ করা। দিয়ে দিচ্ছি কটা কেটে রাখা আলু, আপনারা চাইলে ফোড়নের পরেও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এই যে মাছের মুড়োটা আনা হয়েছিল এটাকে ভালো করে ভেজে রেখেছি। ভেজে নেওয়ার পরে এখন মাছের মুড়োটা ভেঙে দিয়ে দেব। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে জল জল হয়ে আছে, এখন আমি একটু জলটাকে ঝরানোর জন্য ভালো করে ঢেকে দেব। মোচাটাকে ভালো করে ঘন্ট করে নেওয়ার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি অল্প একটু, এর মধ্যে জল দিয়ে তারপরে মোচার মধ্যে দিয়ে ঘন্টটা করে নেব।
গোলানো চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার মোচা ঘন্ট রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। রেডি হয়ে গেল আমার মাছ মোচার ঝগড়াঝাঁটি রেসিপি। এবার একটু কড়াইতে রেখে দিলেই সুন্দর ঝরঝরে হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এখন আমরা থালা নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি খাওয়ার জন্য, আমি আর মা। মা তো এখন ভাত খাবে না, সকালবেলায় মুড়ি খেয়েছিল, আর এখন বেশি বাজেও না, 9:30 মতন বাজে। তো আমি এখন এই যে এক থালা ভর্তি ভাত, সঙ্গে আছে একটু লেবু, আর এই যে অনেকটা মোচা ঘন্ট নিয়ে আমি এখন খেতে বসে গেছি। তো মা তো এখন খাবে না বলছে। মা একটু মোচা ঘন্ট খেয়ে দেখো নাও।
একটু খেয়েই দেখি কেমন স্বাদ।
বিশাল বিশাল হয়েছে, বিশাল। খেয়ে দেখো, তুমি যেরকম ঝাল খাও না ওরকম ঝাল ঝাল হয়েছে।
হুম,
কেমন হয়েছে মা?
বিশাল হয়েছে।
হুম
শিখা দিবার মতন তোমরাও রান্না করে খাবে, আর হচ্ছে আমাদের পাশে থাকবে, তোমরাও রান্না করে খাবে।
হুম একদম একদম আমাদের পাশে থাকবেন। মোচা ঘন্টটা এইভাবে বাড়িতে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, তাই না মা বলো?
হ্যাঁ, বিশাল হয়েছে, বিশাল টেস্ট।
আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে সবার আগে আমার ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই আমরা করি। নমস্কার, টাটা। মা টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
এখন কুষাণ দেখছে বসে বসে। আয় আর একটু নাও মা, আমি জানি তুমি একটু খাবা, তার জন্য অনেকটাই আনেছি।
ভালোই হয়েছে, না খেয়ে পারা যায়?
ভালো। মাঠে একটু দিয়ে এসছো?
হুম, অনেকটা।
মাঠে দিয়ে এসছে ভাত।